অনেকদিন পর ছাদে আসলাম, ছাদে এসে দেখি কি সুন্দর মাশাআল্লাহ অনেক কামরাঙ্গা ধরেছে গাছের মধ্যে। এই যে নিচে পোলাপান খেলা করছে। আর এই যে এইদিকে হচ্ছে আমাদের আমড়া গাছ, যে আমড়া গাছে মাশাআল্লাহ অনেক আমড়া ধরছে, অনেক মাশাআল্লাহ। দেখো এইদিকে আরো ফুল আসছে, ছোট ছোট আমড়া। এই যে আরো আমড়া গুলো না, এই যে এখানে আমড়া মাশাআল্লাহ ঝাঁকে ঝাঁকে আমড়া ধরছে। আর এই যে এখানে লেবু গাছে লেবু, কি সুন্দর লেবু ধরে আছে।
আমি দেখতে পাচ্ছি,
ওই যে ওখানে কার যেন বিয়ে হচ্ছে, দেখো একটা বাড়িতে কি সুন্দর,
হ্যাঁ আমি দেখতেছি তো।
দেখতে পাচ্ছ?
ওয়াও, কত সুন্দরই তো সেই। বিয়ের তো আমরাও যাবো, ঠিক আছে?
আমরা যাবো, আমাদের তো দাওয়াত দেয়নি, আমরা কেন যাব?
তো আমরা ওদেরকে বলবো আমাদের একটু দাঁত দিবেন বলবো, ঠিক আছে? হ্যাঁ
ছি ছি ছি, তুমি ওদের কাছ থেকে দাওয়াত চেয়ে নিবা?
না, আমরা দাঁত দিব, দাঁত দিতে বলবো।
হ্যাঁ, ওদেরকে দাওয়াত দিতে বলবা?
হ্যাঁ
পারো, ছিল।
আমি এই যে এটা আমি পেয়েছি, দেখো একটা কোথাও,
হ্যাঁ, ওই যে আরেকটা বড় আছে, ওটা ছিল।
এটা ঠিক আছে।
হ্যাঁ, এটাও ছিল।
ছিলে তো একদম ভিতরে আমি একদম কাটা হয়ে যাবে
আর বড় আছে?
না। পাখি তো এগুলো তো ছোট ছোট, এগুলা
ওই যে ওই পাশে আছে বড়, ওই পাশে আছে বড়,
কোথায়
এই যে এই পাশে,
কোথায়? এগুলো ছোট।
এখানে এই যে এটা একটু বড় আছে।
এই দাও দাও, আমার কাছে দাও, আমার কাছে।
বড় হয়েছে, আর ছিল না, এগুলো বড় হোক। এদিকে
আমি তো রেখে গেলাম।
আর পাচ্ছি না তো, এখানে রেখে, এই যে এখানে রাখি কিন্তু আমি তাকাও, আমি তাকাও একটু, এখানে কিন্তু রাখলাম।
কি দেখতেছো? বাচ্চারা খেলা করতেছে এটা?
হ্যাঁ, কিন্তু ওদের মতো আমার ইয়া কিন্তু মনে হচ্ছে ওই যে ব্যাট বলের ইয়া
কি কিনতে মন চাচ্ছে? তোমার তো এগুলো আছে,
তো দেখাও
তুমি এগুলো সব ভেঙে ফেলো তোমাকে কিনে দিলে।
না, আমার একটু দাও, আর আমি ভাঙবো না, ঠিক আছে?
তুমি তো সবসময় এই কথা বলো, কিন্তু ভেঙে ফেলো।
আমি দিব না, আমি লাস্ট কিন্তু এই লাস্ট আমি নষ্ট করবা। তারপরে
একটা লেবু বড় হয়েছে, এটাই পেরে নিয়ে যাবো। এগুলো ছোট জাতের লেবু, এগুলো এলাচি লেবু বলে, গ্রানটা অনেক সুন্দর হয়।
আমরা এখানে কিন্তু রাখলাম।
এটাই পেরে নিয়ে যাব। এই যে ছাদ থেকে নিয়ে আসা কামরাঙ্গাগুলো এখন ভর্তা বানিয়ে খাবো। কামরাঙ্গার চারপাশ পরিষ্কার করে নিলাম। এই তো ভর্তা আমার রেডি। খুবই মজার একটা ভর্তা। নিজেদের গাছে ফ্রেশ কিছু খাওয়ার আসলে মজাই অন্যরকম। অনেকেই বলে গাছ লাগায় নাকি আজাইরা মানুষ, তো গাছের ফল খায় কি তাহলে কাজের মানুষরা?